আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো প্রবাসী বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে Spain Work Visa দুই হাজার ছাব্বিশ নিয়ে বাস্তব কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। এক নম্বর হচ্ছে স্পন্সর লাগবে কিনা, দুই নম্বর হচ্ছে কাজের অফার লেটার কিভাবে নিতে হবে, তিন নম্বর হচ্ছে কোন কাজে বেশি চাহিদা, কোন সেক্টরগুলোতে মানে ওয়ার্ক ভিসা পাওয়া যায়, আর চার নম্বর হচ্ছে নকল জব অফার কিভাবে চিনবেন, আর পাঁচ নাম্বার হচ্ছে দালাল চক্র থেকে কিভাবে বাঁচবেন। এই বিষয়গুলো, এই পাঁচটি বিষয়ে আজকে আপনাদেরকে আমি একটু বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করব। আমি যতটুকু বুঝি বা জানি ততটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আমার সঙ্গে চলুন, আর কথা বাড়াবো না। প্রথমত আপনাদেরকে বলছি, Spain Work Visa পাওয়ার জন্য সাধারণত কোম্পানি আপনাকে স্পন্সর করতে হবে এবং চাকরির জব অফার লেটার দরকার হবে। এই দুইটা জিনিস কিন্তু মাথায় রাখবেন। তারপর আসি পরের অপশনগুলোতে। স্পন্সর ছাড়া ভিসা পাওয়া খুব কঠিন, এই কথাগুলো মাথায় রাখবেন। আর দুই নাম্বার হচ্ছে অফার লেটার অবশ্যই অফিসিয়াল কোম্পানির নাম ঠিকানা থাকতে হবে। মানে আপনি যেই কোম্পানির থেকে স্পন্সর পাবেন বা জব অফার লেটার পাবেন সেই কোম্পানির অফিসিয়াল নাম ঠিকানা সব কিছু স্পষ্ট থাকতে হবে। লেটার আপনার লেটারে আপনার নাম, পদবি, স্যালারি এবং কাজের সময় ঠিকভাবে লেখা থাকবে। এই জিনিসগুলো অবশ্যই চেক করবেন, কারণ এই জব অফার লেটারে আপনার বিস্তারিত, আপনি কত ঘন্টা কাজ করবেন, আপনি কোন পদে কাজ করবেন, কত স্যালারি পাবেন, আপনার বেসিক বেতন কত হবে এবং কাজের সময় কত ঘন্টা আপনাকে কাজ করতে হবে, সমস্ত ডিটেল এখানে কিন্তু দেওয়া থাকবে। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন আপনি যখন জব অফার লেটারটা পাবেন। এবার আসি কোন সেক্টরে বেশি চাহিদা, মানে এই জিনিসগুলো আমাদেরকে আগে স্পেশালি জানতে হবে। আমি যখন স্পেন যাওয়ার প্রস্তুতি নেবেন তখন আপনি ওই স্পেনে যে ধরনের চাহিদা আছে সেই ধরনের যোগ্যতা আপনার আছে কিনা। প্রথমত এক নাম্বার হচ্ছে স্বাস্থ্যসেবা, মানে নার্স, কেয়ার গিভার, মানে আমরা যেটা অনেকে বলি কেয়ারটেকার অথবা কেয়ার গিভার বা মানে নার্স, মানে আপনার বাড়িতে যদি বৃদ্ধ লোক থাকে তাদেরকে সেবা যত্ন করার লাগে একজন কেয়ারটেকার লাগে না, ওইটা হচ্ছে কেয়ার গিভার বলা হয়। আর হসপিটালে তো জানেন নার্স তো সবাই চেনেন, ওই নার্স। এই এটা হচ্ছে নাম্বার ওয়ান, এটার খুব চাহিদা এক নম্বরে আছে। দুই নম্বরে আছে হচ্ছে হোটেল, ট্যুরিজম, হোটেল স্টাফ, মানে এই দুইটা জিনিসের জন্য প্রথমত হোটেলের জন্য লাগবে হলো হচ্ছে হোটেল স্টাফ, আর ট্যুরিজমের লাগবে হচ্ছে রিসেপশনস। মানে আপনি যখন ট্যুরিজমে যাবেন আপনি রিসেপশন মানে রিসিভ করবেন, মানে আপনাকে যে ওই রিসেপশনের থেকে যা কাজগুলো করা লাগে ওই কাজে যদি আপনি অভিজ্ঞ থাকেন তাহলে আপনার জন্য স্পেন ভালো একটি সুযোগ। আর তিন নাম্বার IT প্রযুক্তি, IT ও প্রযুক্তি, সফটওয়্যার এবং ডেভেলপার, এই দুইটি কাজ যারা ভালো জানেন, আমি আবারও বলছি IT ও প্রযুক্তি, সফটওয়্যার ডেভেলপ সফটওয়্যার ও ডেভেলপার, এই কাজগুলো যারা ভালো জানেন তারা স্পেনের জন্য আবেদন করতে পারেন, আপনাদের জন্য ভালো একটি সুযোগ আছে। আর চার নাম্বার হচ্ছে নির্মাণ। নির্মাণ বলতে গেলে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, যদি আপনার দক্ষতা থাকে তাহলে ভিসা পাওয়া সহজ। এই চারটা সেক্টরে স্পেনে চাহিদা আছে, মানে কাজের জন্য, মানে বহিরাগত যারা আছে, মানে বহির্বিশ্ব থেকে আপনারা এই স্পন্সরে আপনি যদি সেখানে কোনো কোম্পানির মাধ্যমে জব অফার লেটার পান তাহলে কিন্তু এই চারটা কাজ চাহিদা আছে, আপনারা যাদের যোগ্যতা আছে তারা অ্যাপ্লাই করবেন অবশ্যই। নকল জব অফার লেটার, নকল জব অফার লেটার চেনার উপায় হচ্ছে, এখন কথা হচ্ছে নকল জব অফার লেটার চেনার উপায় কি? আপনাকে প্রথম অপশন আমি বলে দিচ্ছি, অফিসিয়াল কোম্পানির ওয়েবসাইট যাচাই করুন। আপনি যেই কোম্পানিতে যাবেন সেই কোম্পানির একটি অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আপনি গিয়ে যাচাই করবেন, এক নাম্বার। দুই নাম্বার, ইমেল বা ডোমেন, লোগো সব ঠিক আছে কি না দেখুন। মানে আপনাকে যেখান থেকে ইমেল করা হবে সেই ইমেলের ডোমেন ঠিক আছে কি না, সব ঠিকানা সঠিক আছে কি না সেটা আপনাকে চেক করতে হবে। আর তিন নাম্বার, সোশ্যাল মিডিয়া অজানা সোর্স থেকে অফার হলে সাবধান। আপনাদেরকে হয়তো অনেক প্রতারক আছে, অনেক দালাল আছে, তারা আপনাদেরকে বলে স্পেনে যাইলে আপনাদেরকে কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, কোনো আগে ভিসা তারপরে টাকা। আসলে এই ভিসা দেওয়ার মালিক একমাত্র স্পেন সরকার এবং আপনাকে যেই কোম্পানি অফার করবে সেই কোম্পানি, তাছাড়া কিন্তু আপনাকে কেউ দেওয়ার ক্ষমতা রাখে না। যে যত বড় এজেন্সি হোক না কেন সেই এজেন্সি আপনার হয়ে শুধু সঠিকভাবে আবেদন করতে পারবে, কিন্তু ভিসা দেওয়ার মালিক স্পেন সরকার আর ওই কোম্পানি, ওই কোম্পানি আপনার জন্য স্পেন সরকারের কাছে আবেদন করব, আমি এই লোকটাকে আনতে চাই, তাহলে কিন্তু আপনি এই জব অফার লেটার পাবেন বা স্পেনে যেতে পারবেন।
আর কোনো ভিসা ফ্রি বা টাকা আগে পাঠাবেন না, ঠিক আছে? আপনাদেরকে এই জিনিসগুলো মনে রাখতে হবে, কোনো ভিসা ফ্রি অথবা টাকা আগে পাঠাবেন না। আপনাদেরকে যারা বলে যে এই আমরা একবার সব কিছু স্পেনে পৌঁছানোর পরে আপনাদেরকে কাছ থেকে টাকা নেব, আসলে কখনো আপনাকে এই সুযোগ তারা দেবে না। আপনাকে যদি একটা ভিসা অফার লেটার দিতে পারে বা ভিসা ভিসা দিতে পারে, মানে ধরেন তাদের তারা যেহেতু এজেন্সি, তাদের অনেক সোর্স আছে। প্রথমে আপনাকে একটা ভিসা দিয়ে ধরেন আপনার কাছ থেকে দুই চার লাখ টাকা নিল, দুই চার লাখ টাকা নিয়ে আপনার কাছ থেকে সে ছয় মাস তিন মাস আপনার ঘুরাইলো বা এক বছর ঘুরাইলো। তখন এক পর্যায়ে দেখা যাচ্ছে যে আপনার ভিসাটা হইল না, না হওয়ার কারণে আপনি তখন বলবেন যা বিরক্ত হয়ে নিজেই বলবেন যে আমার টাকা আমারে দিয়ে দেন। তখন ওই এজেন্সি একটু বাপসাপ নিবে আপনার সঙ্গে। তখন সে বললো আপনি যে চার লাখ দেন, সে বলবে যে আমার তো এক দেড় লাখ টাকা খরচ হয়েছে, এখন আপনাকে আমরা তিন লাখ টাকা দিতে পারবো বা আড়াই লাখ টাকা দেবো, এরকম একটা কথা কিন্তু বলবে। কারণ সে আপনার টাকাটা এক বছর ব্যবহার করছে, আবার দুই এক থেকে দেড় লক্ষ টাকাও আপনাদের কম দেবে। এটাই হচ্ছে একটা বর্তমানে স্ট্যান্ডার্ড প্রতারণা, মানে এটা এটা আধুনিক প্রতারণা। আগে তো মানুষ পুরো টাকা মারা দিত, এখন মানুষ পুরো টাকা মারে না। এখন দেখা যাচ্ছে কি মানুষ ওই সিস্টেমিকলি ধান্দা করে। আপনি দেখা যাচ্ছে কি তখন চিন্তা করবেন চার লাখ দিছেন, চার লাখ দেওয়ার পর আপনি নিজে চিন্তা করবেন যে আসলে তো আমি তো আড়াই লাখ পাইছি, এটা হলো আমার ভাগ্যের বিষয়। কিন্তু এখন এই ধান্দাটাই চলতেছে বেশি। তারপর আসি দালাল। সর্বশেষ যে দালালের দালালদের প্রতারণা স্পেন ভিসার ক্ষেত্রে সবচেয়ে বড় ঝুঁকি। আপনারা এই জিনিসটা আমি এতক্ষণ যা বললাম আপনাদেরকে একটু এখন তাদের অফিসিয়ালি কি কি লেখছে সেটা আমরা একটু বলার শোনার চেষ্টা করি। যারা শুধু টাকা চায় তাদের সঙ্গে যোগাযোগ করবেন না, এক নাম্বার। কেউ সহজে চাকরি বা চাকরি নিশ্চয় বলে প্রলোভন দেখালে সেটা থেকে আপনারা সাবধান থাকবেন। মানে তাদের যেহেতু অফিসিয়াল ভাষায় তারা সুন্দরভাবে লেখছে, আর আমি আপনাদেরকে একটু বাংলা ভাষায় সহজে কইলাম, গ্রামের ভাষায়। আর চার নাম্বার হচ্ছে সব অফার অবশ্যই লিখিত ও অফিসিয়াল চ্যানেলে যাচাই করতে হবে। মানে আপনাকে যে অফার লেটারটা দেওয়া হবে সেই অফার লেটারটা অবশ্যই লিখিত এবং ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে যাচাই করতে হবে। আর স্পেন এম্বাসি বা কনসুলেট অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে আপনাকে। দুই, স্বীকৃত রিক্রুটমেন্ট কোম্পানি স্বীকৃত এবং রিক্রুটমেন্ট কোম্পানির মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। ধরেন এখন বাংলাদেশ থেকে আপনি যাবেন, যেসব এজেন্সিকে স্পেন সরকার অনুমতি দিছে, ঠিক আছে, সেই সব এজেন্সির মাধ্যমে আপনাকে কাজ করাতে হবে, মানে তারা যাদের যাদেরকে বিশ্বাস করে। এখন নিরাপদ ভিসার জন্য আপনাদেরকে ছোট্ট কিছু টিপস দিচ্ছি আমি। নিরাপদ স্পেন ভিসা পাওয়ার জন্য মনে রাখবেন, অফিসিয়াল সোর্স ব্যবহার করুন, দালাল বা অনলাইন প্রতারণা থেকে দূরে থাকুন। এই কথাগুলো আপনারা মনে রাখবেন অবশ্যই। সব ডকুমেন্ট অফিসিয়ালি লিখে রাখুন, ব্যাংক স্টেটমেন্ট, ট্রাভেল ইন্স্যুরেন্স এবং কাজের অভিজ্ঞতা ঠিকঠাকভাবে দেখতে হবে আপনাকে। সময়, স্পন্সর কোম্পানির নাম এবং অফিসিয়াল ইমেল যাচাই করবেন। এই জিনিসগুলো আমি যে কথাগুলো বলছি, এই জিনিসগুলো অবশ্যই আপনারা যাচাই করবেন। আর এই Spain Work Visa দুই হাজার ছাব্বিশ নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি যতটুকু জানি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। স্পন্সর দরকার কিনা, কোন সেক্টরে চাহিদা বেশি, নকল জব অফার চেনা, দালাল চক্র থেকে বাঁচার, এই সমস্ত কিছু আপডেট আপনারা আমাদের একের পর এক সিরিজ দেওয়া হবে, সেই সিরিজগুলো আপনারা দেখবেন, দেখলে আপনাদের উপকার হবে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।